নমস্কার সুপ্রিয় দর্শক, সোনার দামে বিরাট পরিবর্তন, হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। সপ্তাহের শুরুতেই ফের একবার সোনার দামে ভারী পতন। এমসিএক্স এর সোনার উপর দামে গত কয়েকদিনে বড়সড় পরিবর্তন ঘটেছে। এদিকে এখন চলছে বিয়ের মরশুম, আর এই সময় সোনায় কেনাকাটা থাকে তুঙ্গে। ফলে এখন দাম কমায় বেশ খুশি মধ্যবিত্তরা। প্রসঙ্গত, আন্তর্জাতিক বাজারের উপর নির্ভর করে ওঠানামা করে সোনা ও রূপোর দাম। বিয়েবাড়ি হোক বা উপহার, সোনার গয়না কম বেশি সকলেই কিনে থাকেন। কিন্তু গত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম বৃদ্ধি পেয়েছে, তাতে কার্যত মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গিয়েছে এই মহামূল্যবান ধাতু। অবশেষে আজ বাজার খুলতেই নিচে নামলো সোনার দাম। আসুন জেনে নেব আজ কত টাকা কমলো সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম আজ কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে বাইশ ক্যারেট, আঠেরো ক্যারেট এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার একশো আশি টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তিয়াত্তর হাজার চারশো চল্লিশ টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একানব্বই হাজার আটশো টাকা। এবারে দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার ছশো উনচল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতাত্তর হাজার একশো বারো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছিয়ানব্বই হাজার তিনশো নব্বই টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।